বিসমিল্লাহির রহমানির রহিম। Mijan H D Media, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
দয়াল নবী পড়েন
আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ,
আরে এটা শেষ মারে এটার কারণে।
আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো রে, আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার। আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কই রাশি মাফ কই ইরাদাও তুমি গো আল্লাহ। যত রঙের অপো ও রাধিয়া মে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। যত রঙের অপো ও রাধিয়া মে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। কুরআনে শুইনাছি গো আল্লাহ তুমি অন্তর জামি। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি গো আল্লাহ তুমি অন্তর জামি। তোমার মতো এই জগতে আর কে এ আছে দামি গো আল্লাহ। যত রঙের ওপো ও রাধিয়া মে মাশাআল্লাহ আল্লাহ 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 যত রঙের ওপো ও রাধিয়া মে মারহাবা আল্লাহ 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 মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফোরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 I Muhammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়, I Muhammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়। ডাকে যে তোর পাগলেরা, কান্দে যে তোর আশিকেরা, শান্তি দে মোর কলি যায়। I Muhammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূরজ গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা, চাঁদ সূরজ গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা, দিন রজনী চাইছে তারা ফুল তুলে দিতে গলায়। I Muhammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়, I Muhammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ জোরে জোরে আই মুহাম্মদ মদিনাওয়ালা আই রে আমার বুকে আয়। ফকির দরবেশ বাদশাহ ওলি, মৌলার জিকির করে সবই, ফকির দরবেশ বাদশাহ ওলি, মৌলার জিকির করে সবই, কান্দে লইয়া ভিক্ষার ঝুলি, কান্দে বাসতলায়। I Muhammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়, I Muhammad মদিনাওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ।
তোমায় দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া, তোমায় দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া। মাশাআল্লাহ। না দেখিলে প্রাণে মরি, না দেখিলে প্রাণে মরি, অন্তর যাই মোর জ্বলিয়া গো জ্বলিয়া। মাশাআল্লাহ। দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ, কি মায়া লাগাইয়া রে মন, কি মায়া লাগাইয়া, ভালোবাসার মায়ার বড়ি আমারে খাওয়াইলা। মাশাআল্লাহ। তুই বিহনে প্রাণের যৌবন যায় না গো রাখা, তোমায় দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ, চোখের আড়াল হইলে রে মন বাঁচি না পরাণে, তুই বিহনে সোনার যৌবন রাখি গকে মনে। মাশাআল্লাহ মারহাবা। সোনার জীবন আঙ্গার হইব তোমায় না পেলে, তোমায় দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে পাবেন বিভিন্ন সুন্নি পীর মাশায়েখদের ওয়াজ ও গজল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ইসলামের ও সুন্নিয়তের প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। Mobile zero one seven six two two seven seven eight double eight. এছাড়াও আমাদের এখানে ওয়াজ মাহফিল, বিয়ে, গায়ে হলুদ, সেমিনার, যে কোনো অনুষ্ঠানে স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের ভিডিও কাজ করা হয়।